হ্যালো বন্ধুরা, দেখো আজকে নিয়ে চলে এসেছি নিয়ে চলে এসেছি গুড়গাঠিয়া। সামনে তো রথের মেলা গেল, কে কে গেছিলে আমাকে কমেন্ট করতে ভুলো না। সামনে রথের মেলাতে এই গাঠিয়া কিন্তু খুব অ্যাভেলেবেল চারিদিকে আর খুব টেস্টি হয়। ভাবলাম বাড়িতে আজ বানিয়ে দেখি কেমন লাগবে এটা। নিয়ে নিলাম এখানে দু কাপ মতন ময়দা, দু কাপ মানে বড় কাপের কফি মাগ যেগুলো থাকে সেই কফি মাগে দু কাপ মতন ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে বেকিং সোডা সামান্য পরিমাণে, লবণ সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর তেল দেওয়ার পালা, সাদা তেল দিচ্ছি এখানে আমি। সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে যাতে এটা মুঠো মুঠো হয়ে যায়। তোমাদের দেখাচ্ছি মাখাটা কীরকম হবে, যেন একটা ডেলা পেকে যাওয়ার মতন হবে, এই রকম টাইপের। জাস্ট এইরকমভাবে তোমরা করে নেবে। করে নেওয়ার পর এটাকে জল দিয়ে ভালো করে টাইট করে মেখে নেবে। খুব নরম মাখা হবে না, টাইটই মাখা হবে, কেন এটা ক্রাঞ্চি টাইপের জিনিসটা হবে। তারপরে যখন গুঁড়ে দেবো তখন অন্যরকম হবে। দেখে নাও তার জন্য পুরো ভিডিওটা কীরকমভাবে করছি আমি। দেখো ভালো করে মেখে নিচ্ছি এটাকে। এরপর মা এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়, অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছিল। কেন এইভাবে তোমরা করবে তাহলে জাস্ট পারফেক্ট জিনিসটা হবে। আর তোমরা যদি একটা জিনিসও মিস করো ভিডিওর মধ্যে থেকে তাহলে তোমাদের কিন্তু এই টেক্সচারটা আসবে না, ক্রাঞ্চিনেসটা। আর খেতে কিন্তু দারুণ দারুণ হয়, কি বলবো, মানে বিকালে বা দুপুরে খাওয়ার, ভাত খাওয়ার পর স্ন্যাক্স আনার সময় খেতে ইচ্ছে করে, দেখবে হালকা মিষ্টি কিছু খাবো। আর গুড় তো খুব হেলদি জিনিস, তো গুড় দিয়ে অনায়াসে তোমরা এটা বানিয়ে খেতে পারবে। মাখা হয়ে গেল, কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম মোটামুটি দশ মিনিটের মতন। তারপরে এটাকে গোল গোল এরকম করে নিলাম। এরপর এটাকে বেলে নেবো। বেলে নেওয়া এইরকমভাবে তোমরা কিন্তু করো, তাহলে খেতে ক্রাঞ্চি হবে, খেতে মিষ্টি আর ক্রাঞ্চি দুটোই থাকবে। না তো অন্যরকমভাবে করলে জিনিসটা মিয়ে যাওয়ার চান্সটা খুব বেশি। এখন তো এমনি ধরো বর্ষাকাল, তো বর্ষাকালে মিয়ে যাওয়ার চান্সটা খুব বেশি। দেখো বেলাটা কীরকম হবে দেখালাম তোমাদের। বেলে নেওয়ার পর এরকম মোটা জিনিসটা থাকবে, মানে খুব বেশি পাতলা হবে না এই রুটিটা। এই রুটিটা মোটামুটি এইরকম মোটা মতন থাকবে। ভালো করে চারদিকটা এইভাবে তোমরা কেটে নেবে, শেপটা তাহলে দিতে সুবিধা হবে তোমাদের। তারপরে এইরকমভাবে চার ভাগ করার পর মাঝখান দিয়ে একটা জাস্ট কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখো কীভাবে করছে, এরকমভাবে একটা নেবে, তারপরে জাস্ট মাছটা এরকমভাবে মুড়বে, দিয়ে এরকম হাতে করে গোল করে পাকিয়ে দেবে। এটা কিন্তু সত্যি এরকমভাবেই করো। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো খুব কাঠখোট্টা লাগে, সেগুলোর থেকে এটা অনেক হাইজেনিক, অনেক হেলদি। গুড় গাঠিয়া তো এমনিই হেলদি, ধরো চিনির কোনো ব্যাপার নেই বলে গুড় এমনিই হেলদি, বাট এইভাবে করো জিনিসটা খেতে ক্রাঞ্চিনেসও থাকবে, মিষ্টি ব্যাপারটাও থাকবে। যাই হোক, দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর কীরকম মোটা ব্যাপারটা থাকবে তোমাদের দেখিয়ে দেবো আরেকবার। বেলে নিচ্ছি ভালো করে, দেখো কীরকম তারপর থাকবে, এরকম মোটা মতন থাকবে সাইডটা। কেন এরকমই করবে, বেশি পাতলা করো না, তাহলে জিনিসটা চিমড় হয়ে যাবে। এরকমভাবেই করো। এরপর সাইড থেকে কেটে নিয়ে পর ভালো করে শেপ দিয়ে দিলাম। তারপরে মাঝখান কেটে নাও মাঝখান থেকে। এরপর দেখো এরকমভাবে একটা নিয়ে মাঝখানটা মুড়ে এরকম হাত দিয়ে গোল পাকিয়ে নিলে ব্যাস এরকম হয়ে যাবে। সবগুলো আমি রেডি করে নিয়ে আসছি। দেখো আমি সবগুলো রেডি হয়ে গেল। এরপর এটা তেলে ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাইং প্যান চাপালাম, তার মধ্যে তেল দিলাম মোটামুটি এইরকম ছোটো বাটি এক বাটি মতন তেল দেওয়ার পর হালকা আঁচটা যখন দেখবো হয়ে এসছে, এটা লো ফ্লেমে ভাজতে হবে। প্রথমে তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবে, তারপরে লো ফ্লেমে এগুলো ভাজবে, কেননা এগুলো ভেতর অব্দি যেন কুক হয়ে যায় সেটা জিনিসটা তোমার দেখা খুব ইম্পর্টেন্ট। কেননা না তো এই জিনিসটা মিয়ে যাওয়ার চান্সটা খুব বেশি, তাই এটা ক্রাঞ্চিভাবে ভাজতে হবে, মানে কড়কড়া একটা তোমাদের দেখাবো আমি আওয়াজটা শুনিয়ে কীরকম টাইপের ভাজতে হবে। দেখো এটা প্রায় হয়ে এসছে, এরকমভাবে পাল্টে উল্টে নেবে, তারপরে লালচে করে ভাজবে। অবশ্যই এটা হয়ে এখনও আসেনি, যাই হোক দেখো এবার লালচে লালচে হয়ে এসছে। এরপর এটাকে তুলে নিচ্ছি। একটা আওয়াজ পাবো, তোমরা আওয়াজটা কি পাচ্ছ? দেখো এইরকমভাবে তোমাদের জিনিসটা হবে। বাকিগুলো এইভাবে ভেজে নেবো আমি বারে বারে করে। ভেজে নেওয়ার পর তারপরে উঠিয়ে নিয়ে গুড়ের কেমন টেক্সচারটা হবে সেটাও দেখাবো তোমাদের, তার জন্য অবশ্যই পুরো ভিডিও কিন্তু দেখো, একটু স্কিপ করে যেও না। দেখো এরকম টাইপের আওয়াজটা হবে, মানে এরকম ধরনেরই তোমরা কিন্তু বানিও, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। একদম মুখে নিলে একটা ক্রাঞ্চিনেস থাকবে, কিন্তু সুইট ব্যাপারও থাকবে, তোমরা বুঝতেই পারবে না যে গুড়ে ডোবানোর পর এই জিনিসটা হবে। যাই হোক দেখো এবার আমার ভাজা মোটামুটি হয়ে এলো, সমস্ত ভেজে নিয়ে দেখাচ্ছি তোমাদের।
হয়ে গেল, হয়ে গেল, পড়ে যাচ্ছে।
দেখো সমস্ত আমার ভাজা হয়ে গেল। এরপর কড়াই আবার চাপালাম গ্যাসের মধ্যে। এরপর সামান্য পরিমাণে জল দিলাম, কেননা গুড়টা তো এখানে গলাতে হবে, সেজন্য এরকম হয়ে সামান্য পরিমাণে জল দিলাম। এখানে মোটামুটি এই বাটির হাফ বাটির মতন গুড় ছিল, মানে ময়দাটা ছিল যদি দু কাপ হয় তাহলে ছোটো বাটির এক বাটির মতন গুড় নেবে, মানে দেড়শো গ্রামের মতন তোমরা গুড় নেবে। ওটাকে ভালো করে গলিয়ে নেবে, মানে একদম যেন একটা তার হয় সেরকম টাইপের তোমরা কিন্তু টেক্সচারটা বানাবে, এইরকমভাবেই করবে, তাহলে জিনিসটা অ্যাবজর্বেশনও খুব ভালো হবে, বাট ক্রাঞ্চিনেসটাও থাকবে। দেখে নেবে তোমরা কেমন করে তোমাদের দেখাচ্ছি, একটা যেন তার হয় এরকম টাইপের তোমরা গুড়টা নেবে। দেখো হালকা হয়ে এসছে আমার তারটা। এরপর এটাকে আমি প্রায় মানে শেষ বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম এখানে বেকিং সোডা সামান্য পরিমাণে। বেকিং সোডা দিলে কি হবে, এই জিনিসটা গলে যাওয়ার চান্সটা খুব কম, মানে গুড়টা ভালো করে অ্যাবজর্বেশন হবে এর মধ্যে, মানে ভালো করে টেনে নেবে গুড়টাকে, কিন্তু এখানে গলে যাবে না। মানে বর্ষাকালে গলে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে, সেজন্য এটা গলবে না, কিন্তু খেতে খুব ভালো হবে, একদম গুড়টা বসে থাকবে এর মধ্যে। দেখছো কি সুন্দর দেখতে লাগছে। ব্যাস রেডি, এটা ঠান্ডা হয়ে গেলে জাস্ট সার্ভ করবে, দারুণ খেতে এই গুড়গাঠিয়া।
আমার চ্যানেলে নতুন।
নতুন বন্ধুদের বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই এটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার রান্নাগুলো দেখতে কিন্তু ভুলো না, দারুণ কিন্তু রান্না নিয়ে আসি আমি।